হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা দিদিকে স্কুল দিয়ে এসে এখন বাড়ি চলে এসেছে। বাড়ি এসে আরেক দিদি স্কুল যাবে, তাকে যেতে দিচ্ছে না। এখন ওর সাথে খেলা করতে হবে। ও বাড়ি যেই যাচ্ছে স্কুল যাওয়ার জন্য ওকে ডাক দিচ্ছে, তাই তো? দিদি চলে যাচ্ছে, তুমি ডাকছো? হুম, দিদি এই জল খাবে না, দিদির বোতল আছে ভালো। কত বড় জলের বোতলটা, বাবা রে বাবা, ওমা মা পড়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ, কি করছে, এত বড় বোতল দিয়ে মুখের ওপরে তুলছে। হ্যাঁ হ্যাঁ, এক বোতল জল এক লিটারের।
তাহলে তাহলে ওয়ান টু করে পাশে মারলে দৌড় দিয়ে একটা এরকম করে হাত না দিয়ে টমেটো তুলে এক জায়গায় রাখতে পারবে, টমেটো পড়ে গেলে আউট। দিয়ে এক জায়গায় এরকম করে রেখে আবার দিয়ে এরকম করে রেখে আলু আলু দৌড়, টমেটো দৌড়, টমেটো দৌড় আমি পারি, কিন্তু ও ছোট মানুষ, ও পারবে না, আর একটু বড় হলেই পারবে। ওদের ওকে আমার স্কুলে ভর্তি করে দিবা।
হুম
আমার স্কুল নার্সারি না এখন,
হুম
আমার স্কুল নার্সারি না, অন্য গ্রাম গ্রাম যাবো কখন?
হুম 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 হুম।
তুই এদিকে বসিস না, এদিকে যা, এদিকে যা। আসি ওদের ওদের বাবা বাবা সাইকেল চালাচ্ছে বাবা, যা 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 এদিকে যা।
তাহলে ওরাও বোঝে যে কিভাবে ভোলাতে হয় ছোটদেরকে, তাই না? ওই বা কত বড়, তবুও সেই জ্ঞান বুদ্ধিটা হয়েছে যে ওকে ভুলিয়ে রেখে স্কুলে যেতে হবে। ওকে বোঝানোর চেষ্টা করছে যে দেখো তোমার বাবা আসছে, তুমি যাও, তুমি বসো। তাও পুচু ভুলছে না, পুচু দিদির সঙ্গে যাবে। ও বাবা, পুচু আবার ওই যে দিদির চুল দেখছে, চুল বেঁধেছে, এখন ওর গার্ডারগুলো নেবে, ক্লিপটা নেবে, ড্রেসটা দেখছে, ড্রেস পরেছে, বোতলটা রেখে দিল। এবার কি করে দেখি। ও ওই I card ধরে এবার নেবে, আই কার্ডটা নিচ্ছে।
আরে আরে এটা ধরো না, এটা তো সেফটি পিন ঢোকানো আছে।
হুম, সেফটি পিন ঢুকানো আছে, তাহলে হাতে ফুটে যাবে, সেটাই বলতে চাইছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আর
আরে দেরি হচ্ছে, যা।
বেশিক্ষণ করব না।
আরে সাড়ে নটাতে যেতে হবে আমার স্কুল। দেখো দেখো ফোনে কটা বাজে,
এখন সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটাতে।
হুম, সাড়ে দশটায় মা যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই।
আরে আমার যেতে দেওয়াটা আমার পেছন পেছন নিয়ে আসবে। চল আমার বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
হুম হুম, ওর সাথে যাচ্ছে, বাড়ি যাবে বলছে, যাচ্ছে আস্তে আস্তে। চলে এসো দিদি, স্কুল যাবে,
স্কুল যাচ্ছি, তুমি
চলে এসো, আসো।
যাচ্ছি। ও ও জামাটি, আরে ধরো না।